দর্শক, ফার্স্ট অফ অল বলি, আপনাকে সুস্থ আছেন? আপনারা কি একদম ঠিকঠাক আছেন? যদি আপনারা ঠিকঠাক থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন যে আমি ঠিকঠাক আছি। কেননা আমি একটু আপনার টেনশন করতেছি। কেন করতেছি সেটি হলো যে ফেসবুক এবং টিকটক স্ক্রলিং করতেছি, সেখানে দেখতে পাচ্ছি যে হামস্টার কম্বো টু বিডিটিতে কেউ একজন কনভার্ট করেছে। সেখানে দেখতে পাচ্ছি যে প্রতি দশ মিলিয়নে এক টাকা উনআশি পয়সা দিচ্ছে। এটা কোনো কথা? প্রতি দশ মিলিয়নে, এক মিলিয়ন নয় কিন্তু, প্রতি দশ মিলিয়নে এক টাকা উনআশি পয়সা দিচ্ছে, এটা কোনো কথা? অনেক ভাই ব্রাদাররা আছে, অনেক বন্ধুরা আছে যারা কাজ করতেছে, তাই না? তারা এই টাকা দিয়ে অনেক কিছু প্ল্যান করতেছে, অনেক কিছু কিনবে, গাড়ি বাড়ি মোবাইল কিনবে। তো তাদের এই আশাটা কি হবে এটা নিয়ে একটু চিন্তা আছে, কেননা তারা তো অনেকটাই স্বপ্ন নিয়ে বসে আছে যে এই হামস্টার কম্বোটের টাকা দিয়ে তারা অনেক কিছু কিনবে। কিন্তু এটা কি হামস্টার কম্বোট যে মানুষকে এইভাবে ঠকানোর চেষ্টা করতেছে, এটা আসলে ভাই মেনে নেওয়া কষ্টকর। কেননা অনেক ভাইরা আছে যারা একশো মিলিয়ন দুইশো মিলিয়ন পর্যন্ত ট্যাপ করেছে, মানে কয়েন ইনকাম করেছে। তো তাদের কি হবে? এত পরিশ্রম করলো, এত সময় ব্যয় করলো, এত টাকা ব্যয় করলো, মানে টাকা দিয়ে এমবি কিনে ব্যয় করলো, তাহলে তারা এখান থেকে কি টাকা ঠিকমতো পাচ্ছে? অবশ্যই না। যদি এটা দশ মিলিয়নে এক টাকা উনআশি পয়সা দেয় তাহলে কিন্তু অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, মন খারাপ হবে, কষ্ট পাবে, আবার অনেক সময় ব্যয় হয়েছে, অনেক এমবি খরচ হয়েছে, তাই না? তারা কিন্তু অনেকটাই কষ্ট পাবে, তাই নয় কি? দর্শক, দেখা যাক ছাব্বিশ তারিখ কী হয়। কেননা টাকা পাওয়ার আগে তো এরকম জল্পনা কল্পনা হবেই, এটা স্বাভাবিক, কিছু করার নেই, এটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। দেখতে হবে যে ছাব্বিশ তারিখ মানুষকে কত টাকা দিচ্ছে, তখনই আসলে বুঝতে পারবো যে আসলে এগুলো সব মিথ্যা, তাই না? তার আগে তো এই ধরনের কথাবার্তা হবে, দশ মিলিয়নে এক টাকাও হতে পারে, এই ধরনের কথাবার্তা উঠবে, কিন্তু এগুলো নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। দেখতে হবে যে ছাব্বিশ তারিখ এই হামস্টার কম্বট মানুষকে কত টাকা দিল বা কত কয়েনে কত টাকা দিল, এটা আসলে তখন দেখতে পারবো। তার আগে কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা হবে, এটা আসলে মেনে নিতে হবে, কিছু করার নেই। কেননা এই হামস্টার কম্বট নিয়ে হ্যাঁ বাংলাদেশে বড় বড় যে নিউজ চ্যানেলগুলো আছে না, নিউজ চ্যানেলগুলো সবগুলোই কথা বলতেছে। তাহলে ভাবেন এটা কোন পর্যায়ে আপনারা নিয়ে গেছেন। তো এরকম কথা হবে। এখন দেখা যাক সামনে ছাব্বিশ তারিখ কী ঘটনা ঘটে, তাই না? আচ্ছা, এবার আসেন এই hamster kombat নিয়ে আমি গত একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আপনারা ভিডিওটি দেখেছেন অবশ্যই, ভালো একটা সাড়া পেয়েছি সেই ভিডিওতে। তো সেখানে আমি বেশ কিছু কথা বলার চেষ্টা করেছি। তো আপনারা কথাগুলো কিছু কিছু কথা বোঝেননি অবশ্য, না বুঝে আপনারা উল্টাপাল্টা মন্তব্য করেছেন, স্বাভাবিক। তবে হ্যাঁ, আসলে এটা আসলে ইনভেস্টমেন্ট সাইট না, মানে ইনভেস্ট করা লাগে না এই হ্যামস্টার কম্বটের মধ্যে, এটা ফ্রি ফ্রি অ্যাকাউন্ট খুলে কাজ করা যায়। আর আমি যে উদাহরণটা দিয়েছিলাম এসপিসি এবং রিং আইডি, এগুলো উদাহরণ দিয়েছি, এগুলো আসলে ইনভেস্ট সাইট, তাই না? Investment site. তো মূলত আপনারা এখানেই একটু মন খারাপ হয়েছে আপনাদের, সেটা হলো যে আমি এসপিসি বা রিং আইডির সাথে এই হামস্টার কম্বটকে একই পাল্লায় মেপেছি, যার কারণে আপনারা অনেকেই মন খারাপ করেছেন। কেননা ওগুলো ইনভেস্টমেন্ট সাইট, এটা ইনভেস্টমেন্ট ছাড়া সাইট। মানলাম, এটা আসলে বুঝতে পারছি আমি, আসলে মানলাম। কিন্তু দেখেন সোশ্যাল প্ল্যাটফর্ম তো সবগুলো একই, তাই না ভাই? এসপিসিও একটা অ্যাপস, রিং আইডিও একটা অ্যাপস, তারপরে হ্যামস্টার কম্বোটা তো একটা অ্যাপস, তাই না? এটা টেলিগ্রামে আপনারা খেলতেছেন, তাই না? অ্যাপস তো, তো এই অ্যাপসে কাজ করে, তা আবার ফ্রি ফ্রি কাজ করে আপনারা যে পরিমাণ লাফালাফি করতেছেন, যে পরিমাণ হই হুল্লোড় করতেছেন যে এখান থেকে টাকা পাবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাই না? তো জাস্ট এতটুকু বোঝানোর চেষ্টা করতেছি যে এই অ্যাপসগুলো চিরস্থায়ী নয়, এই অ্যাপসগুলো কিন্তু মানুষকে ঠকিয়েছে এর আগেও, এগুলো বোঝানোর চেষ্টা করেছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে একবার বলি না যে আপনারা কাজটা বন্ধ করেন, বলেছি কি আপনারা কাজ করতে থাকেন। আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে আপনারা কাজ করতে থাকেন, দেখা যাক ছাব্বিশ তারিখ আদৌ আপনাদেরকে টাকা দেয় কি না। আমি একটু পরামর্শমূলক কথা বলার চেষ্টা করেছি। আর আপনারা কি বলেছেন যে আমি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আমার আইডিয়া নেই। আচ্ছা ভাই শোনেন, একটা কথা বলি, আপনারা মাত্র একটি হামস্টার কম্বোটে কাজ করে যা মন্তব্য করতেছেন, মানে অন্ধভক্ত হয়েছেন, যা বুঝলাম আপনার কমেন্ট পড়ে, হ্যাঁ, এতটা অন্ধভক্ত হইয়েন না, ঠিক আছে? কেননা বিগত দিনে আমরা অন্ধভক্ত হয়েছি, অন্ধভক্তদের অবস্থা কি হয়েছে সেটা কিন্তু আপনারা একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন, ঠিক আছে? আজকের ভিডিওর কথা বলার উদ্দেশ্য হলো যে ফেসবুকে দেখতে পাচ্ছি বা টিকটকে দেখতে পাচ্ছি যে দশ মিলিয়ন কয়েনে আপনাকে এক টাকা উনআশি পয়সা দিচ্ছি। তো বিষয়টি দেখে কিন্তু আমার কাছে অনেকটি খারাপ লেগেছে, যার কারণে এই বিষয়ে কিছু কথা বলার জন্য আসলাম। তবে এই না যে আমি আপনাকে কাজগুলো করার মানা করতেছি না, আপনারা কাজগুলো করেন, নিয়মিত কাজগুলো করে যান, ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা কাজ করবেন অবশ্যই, কেননা আপনারা ইতিমধ্যে অনেকগুলো কয়েন ইনকাম করে ফেলেছেন। তাই বলে কি আপনি এখানে থেমে যাবেন? না, অবশ্যই না। আপনি এর শেষটা দেখেন, ফেসবুকে এগুলো রিউমার হতে পারে, কেননা অনেকেই তো মিথ্যা গুজবও দিতে পারে, এটা গুজবও হতে পারে, স্বাভাবিক হতে পারে না। তো আপনারা কাজ করতেছেন, আপনারা ছাব্বিশ তারিখ দেখেন যে আপনারা কত ডলার পান বা কত টাকা পান, তাই না? তখন তো বুঝতে পারবেন যে আসলে না, এগুলো সব ভুয়া ছিল। আর যদি এগুলো সত্যি হয়, যদি দশ মিলিয়নে এক টাকা উনআশি পয়সা দেয় আপনারা পান, তাহলে কিন্তু কি হবে? কিছুই হবে না। আপনাদের ক্ষতি হবে কি? সময় ক্ষতি হবে, সময় নষ্ট হয়েছে এতটুকু জাস্ট, এবং এমবি নষ্ট করেছেন এতটুকু ক্ষতি হবে জাস্ট, এগুলো আহামরি বড় কিছু না। কিন্তু আপনারা তো ইনভেস্ট করেন নাই, এই চিন্তা তো আপনার মাথায় নাই, তাই না? ফ্রি কাজ করেছেন, স্বাভাবিক, দিলে দিবে, না দিলে নাই, এটা নিয়ে প্যারানোর কিছু নাই। তো যাই হোক দর্শক শ্রোতা, যখন আমি ফেসবুক এবং টিকটকে স্ক্রলিং করতে এই ধরনের একটা ফটো পেলাম বা এক্সচেঞ্জমূলক একটা ইয়ে পেলাম যে বিডিটি এত টাকা, মানে এক টাকা উনআশি পয়সা আর কি, তো দেখে আসলে আমার অনেকটাই খারাপ লেগেছে, কারণ অনেক মানুষ অনেক দুইশো তিনশো মিলিয়ন কয়েন ইনকাম করেছে, তো তাদের কি অবস্থা হবে? তারা তো অনেকটি আশা নিয়ে বসে আছে যে অনেক কিছু কিনবে, অনেক স্বপ্ন পূরণ করবে, কিন্তু এমনটা হলে তারা কিছুই করতে পারবে না। খুবই দুঃখজনক, তাই না? তো আসেন আমরা অপেক্ষা করে দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। দেখা যাক সামনে ছাব্বিশ তারিখ আদৌ এক টাকা উনআশি পয়সা দেয় নাকি এর থেকে বেশি দেয় নাকি লাখ লাখ টাকা দেয়, এটা আসলে দেখার পালা। তো ঠিক আছে দর্শক, আমরা ভিডিওটি এখন শেষ করি। তো ভিডিওটি শেষ করার আগে ওমরান ফায়ারের একটা ফানি ভিডিও আমরা দেখে এখানে এই ভিডিওটি এন্ড করতেছি। তো ঠিক আছে, আপনার ভিডিওটি কন্টিনিউ করেন, ঠিক আছে?
ছাব্বিশ তারিখের অপেক্ষায় আছি, কারণ আমার কাছে একশো মিলিয়ন হ্যামস্টার কয়েন আছে।
কিন্তু প্রতি দশ মিলিয়ন কয়েনের দাম মাত্র এক টাকা উনআশি পয়সা।